RJ Surjo Tech.
Hello বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, কেউ মিস করবেন না। আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো ইমোতে ভিডিও কলে আপনারা কীভাবে দুই দিককা কথা সহ স্ক্রিন ভিডিও বানাবেন এবং স্ক্রিনশট নেবেন কোনো সমস্যা ছাড়া। আজকে আমি দেখিয়ে দেবো বন্ধুরা, আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিন্তু আপনারা পারেন না। আমরা যখনই স্ক্রিন ভিডিও বানাতে যান তখনই কিন্তু কোনো সাউন্ডটা অফ হয়ে যায়, নয়তো স্ক্রিনটা ব্ল্যাক ব্ল্যাক আসে, আপনারা কিন্তু কোনো রকমের স্ক্রিন ভিডিও নিতে পারেন না এবং স্ক্রিনশটও নিতে পারেন না। তো আজকে ভিডিওটা আমি যদি স্টেপ বাই স্টেপ দেখেন বন্ধুরা, আমাদের কিছু সেটিংসের সাথে পরিচয় করে দেবো আর স্টেপ বাই স্টেপ আমি স্ক্রিন ভিডিও বানিয়ে আপনাদের চোখের সামনে লাইভ দেখাবো। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো স্টেপ বাই স্টেপ দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তা চলুন ভিডিওটা একটা লাইক করে বসে পড়ুন, একটা কমেন্ট করবেন আর বন্ধুর মাঝে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি। অবশ্যই বন্ধুরা এখন লাইক করা দরকার নয়, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, তারপরে যদি সেটিংসটি আমাদের উপকৃত হয়। শুধু ইমোতে না বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম সব জায়গাতে আমরা স্ক্রিন ভিডিও ভিডিও কলে বানাতে পারবেন এবং স্ক্রিনশট নিতে পারবেন। তা চলুন সেটিংসটি আমি দেখিয়ে দেবো এবং কীভাবে স্টেপ বাই স্টেপ দেখবেন, A to Z দেখবেন বন্ধু, তবেই করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তা সর্বপাঁচ যে সেটিংসটি, অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্টে যে সেটিংসটি দেখাতে চলেছি সেটাটি খুবই হিরের মতো। আমরা যদি এটা প্রয়োগ না করেন তাহলে তখন ভিডিওটা দেখার আমাদের ব্যর্থ। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, রিকোয়েস্ট করবো, তাহলে বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা কী করবেন, সরাসরি আমাদের মোবাইলের শাটারটি টেনে নেবেন। মোবাইলের শাটারটি টেনে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এখানে কোনো রকমের স্ক্রিন ভিডিও বা স্ক্রিনশটের অপশন শো করছে না। তো বন্ধুরা সবার ফোনে কিন্তু এটা লুকিয়ে আছে, আমার ফোনে শো করছে না, আমাদের ফোনে এখানে সামনে শো করতে পারে বা নাও করতে পারে। যদি না শো না করে আমরা দেখতে পাবেন এখানে পেনের মতো অপশান, পেনের মতো অপশান টাচ করে দেবেন, পেনের মতো অপশান টাচ করে দেবেন। দেখতে পাবেন বন্ধু একটা স্ক্রল ডাউন করলে এখানে একটি ফিউচার পেয়ে যাবেন, সবার ফোনে থাকে স্ক্রিন রেকর্ডার বলে। তো উপরে একটা প্লাস আইকন পাবেন, জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করলে বন্ধুরা আমাদের ফোনে স্ক্রিন রেকর্ডার অপশানটি অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেলে বন্ধুরা হবে না শুধু আমার দেখুন কিন্তু এখানে আমার অ্যাড হয়ে গেছে। তো আমাকে এখানে কিছু সেটিংস করতে হবে, সেই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। সেটিংসগুলি হচ্ছে মেন। আমাদের স্ক্রিন ভিডিও বানাতে গেলে কিন্তু আমরা ফোনে যে স্ক্রিন ভিডিওর অ্যাপসটি আছে এটা দিয়ে বানাতে পারবেন না, দুই দিকে কথা আসবে না এবং কি স্ক্রিনশটও নিতে পারবেন না এবং ব্ল্যাক ব্ল্যাক আসবে। তো আপনাদেরকে সেটিংস করতে হবে। এই যে স্ক্রিন রেকর্ডিংটা দেখছেন, স্ক্রিন রেকর্ডিং টিপে ধরবেন, টিপে ধরে দেখতে পাবেন এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, রেকর্ডিং মাইক্রোফোন সাউন্ড। এটা যদি আমাদের অফ করা থাকে আমরা অবশ্যই অন করে নেবেন। অন করে উপরে দেখতে পাবেন রেকর্ডিং ডিভাইস সাউন্ড, এটা কিন্তু আমরা যদি অফ করা থাকে অন করে দেবেন। অন করে ব্যাকে বেরিয়ে চলে আসবেন। এরপরে আমাদের ইমোতে কিছু সেটিংস করা লাগবে। তো বন্ধুরা যে ইমোটাতে আপনারা স্ক্রিন ভিডিও বা ভিডিও কলে স্ক্রিন রেকর্ডিং বানাতে চান বা স্ক্রিনশট নিতে চান, কোনো ব্ল্যাক ব্ল্যাক আসবে না, স্ক্রিন রেকর্ডিং কোনো ঝামেলা ছাড়া বানাতে পারবেন। তো কিছু ইমোতে কিছু সেটিংস করা লাগবে। তো ডাইরেক্টলি ইমোতে ঢুকে যাবেন। ইমোতে ঢুকে যাওয়ার পর আমরা দেখতে পাবেন নিচে তার প্লাস আইকন, জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন এখানে একটা মোর বলে ফিউচার পেয়ে যাবেন, জাস্ট মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা সেটিংগুলো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই না করলে আমরা দুই দিককার কথা সহ বা ক্লিন ব্ল্যাক ছাড়া ক্লিন ভিডিও নিতে পারবো না। তো অবশ্যই এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন বন্ধুরা, এখানে একটি ফিউচার আমাদের দিয়ে দিয়েছে, উপরেই দেখতে পাবেন ভিউ বলে একটি ফিউচার। তো জাস্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে সবগুলো বন্ধ করা আছে, আপনাদের কিন্তু সব এখানে কিন্তু প্রোটেক্ট করা আছে। তো প্রথমেটা দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল, এইটি অবশ্যই আপনাদের যদি প্রোটেক্ট করা থাকে, এটা যদি আপনারা অবশ্যই এটা যদি মানে ব্লু কালার করা থাকে অবশ্যই অফ করে দেবেন। অফ করে দিলে হবে। তারপরে দেখতে পাবেন নিচেতে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, তো এটাকে আমরা ইনেবল থাকবে, এটা আমাদের যদি ব্লু করা থাকে আমাদের অবশ্যই অফ করে দেবেন। অফ কী করবেন, দেখবেন নিচে তার অপশন পেয়ে যাবেন ইনেবল প্রাইভেসি মোড। এখানে টাচ করলে এরকম একটা ফিচার আসবে, তো একটা বটন পাবেন, বটনে ক্লিক যদি করে দেন তাহলে কিন্তু আমাদের এটা সবই অন হয়ে গেল, ঠিক আছে। তো ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসে দেখতে পাবেন এখানে আমার প্রোডাক্টটি সবই অন হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু এখানে সবই কিন্তু দেখুন প্রোটেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমি বন্ধ করে দিতে হবে, এটা বন্ধ না করলে কিন্তু আমি কিন্তু যখনই কাউকে ভিডিও কল করতে যাবো তার স্ক্রিন ভিডিও করতে গেলে কালো কালো আসবে। তো বন্ধুরা এটি হলো সেটিংস, সেটিংসটি অবশ্যই বেরিয়ে চলে আসবেন করে তারপর কি করবেন, কাউকে ভিডিও কল বা কল করবেন। দেখুন বন্ধুরা আমি এখন কল করব। তো ধরুন বন্ধুরা এই আইডিটি আমি কল করবো, ঠিক আছে, এই আইডিটি আমি কল করব। বন্ধুরা এই আইডিটি আমি কল করব, তখন কি করব, আমরা নিচেতে শাটারটি নামিয়ে নেবো। শাটারটি নামানোর পর এই যে স্ক্রিন রেকর্ডিং অপশান দেখছেন, এই স্ক্রিন রেকর্ডিংটি স্টার্ট করে দেবো। তো যখনই বন্ধু স্টার্ট করে দেবো,
তো বন্ধুরা যখনই কল করবেন তখনই কিন্তু দুই দিককার কথা সহ কোনো ব্ল্যাক সমস্যা ছাড়া আপনারা কিন্তু দুই দিককার কথা সহ রেকর্ডিংটা কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা এই প্রসেসে যদি আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে থাকেন তাহলে করতে পারবেন।
ব্ল্যাক হয় তাহলে কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেই গ্রুপে চলে যাবেন। সেই গ্রুপে যেয়ে কী করবেন, আমাদের একটা ইমো এইচডি ভার্সন সেখানে ছাড়া থাকবে, সেই ভার্সনটা নিয়ে নেবেন। তাহলে কিন্তু ভিডিও কল করতে গেলে কোনো রকমের সাদা কালো ব্যাপার আসবে না, অবশ্যই ছবি ক্লিয়ার দিয়ে আমরা ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন। তো চলুন এখন আমাদেরকে এই ভিডিওটি পেতে হলে কোথায় যেতে হবে, আমাদের চলে যাবেন গ্যালারিতে, গ্যালারিতে গেলেই এই ভিডিওটি পেয়ে যাবেন। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।